বন্ধুরা, আজকে একটা জিনিস দেখলাম যেটা নিয়ে আমার মনে হলো যে তোমাদেরকে বলা দরকার বা এটা নিয়ে একটু আলোচনা হওয়া প্রয়োজন। তো এই বছর কালী পুজোর আগে আমি আমার বেশ কিছু পরিচিত লোকজন, তাদেরকে বলেছিলাম যে বাজি, সেটা যে কোনো টাইপের বাজি হতে পারে, আতশবাজি হতে পারে, চকলেট বোম, মুড়ি পটকাস এইসব হতে পারে, তুবড়ি হতে পারে, যে কোনো জিনিস আমি বলেছিলাম যে এগুলো না ফাটাতে বা না জ্বালাতে। তো তারা এমনভাবে আমাকে বললো, হ্যাঁ ফাটাবো না মানেটা কি, সে হয় নাকি কখনো? তো যাই হোক, যে যার এই কালী পুজোর এই 3 দিন আনন্দ করেছে, আজকে তৃতীয় দিন। তো একটু আগে আমি জাস্ট দেখছিলাম যে আমি যে শহরে থাকি, অর্থাৎ মেদিনীপুর শহরে, এখানের এয়ার কোয়ালিটির অবস্থা কী। তো দেখে মানে সত্যি মানে চক্ষু চড়ক গাছ, মানে কি অবস্থা এখন মেদিনীপুরের মতো একটি শহরের, যে আমরা এই যে এখন আমি নিঃশ্বাস নিচ্ছি, এটা একটা বিষাক্ত বাতাস, এই বিষাক্ত বাতাসে আমাদেরকে নিঃশ্বাস নিতে হচ্ছে। তো এটার জন্য দায়ী কিন্তু আমরা প্রত্যেকে, আমি কিন্তু কাউকে বোঝাতে পারিনি। আর এই বছর আমি তোমাদেরকে বলছি, আমি একটুকুও কোনো প্রকারের আতশবাজি জ্বালাইনি বা ফাটাইনি। তার কারণ হচ্ছে আমার ইচ্ছেও করেনি, এবং আমি যে তার জন্য কালী পুজোটা কোনো অংশে কম উপভোগ করেছি এমনটা কিন্তু আমার অনুভব হলো না। হ্যাঁ, আমি মোমবাতি জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি, ব্যাস ওইটুকুই, মোমবাতি প্রদীপ জ্বালিয়েছি, কিন্তু কোনো তুবড়ি, কোনো রং মশাল ইত্যাদি জ্বালাইনি। তো মেদিনীপুরের অবস্থাটা দেখলাম, তার সাথে আমি হঠাৎ করে মনে হলো যে আমেরিকার একটি জায়গা ক্যালিফোর্নিয়া, সেটাতে একটু সার্চ করে দেখি যে সেখানকার অবস্থা কীরকম। তো তোমাদেরকে চলো দেখাই যে মেদিনীপুরে কী অবস্থা আর ক্যালিফোর্নিয়ার কী অবস্থা। বন্ধুরা, এই হচ্ছে মেদিনীপুরের অবস্থা। এয়ার কোয়ালিটি ইন্ডেক্সে এটা মানে সিভিয়ারে চলে গেছে, 234। 50-এর মধ্যে থাকলে সেটা ভালো, সে জায়গায় সেটা এখন 234। দেখতে পাচ্ছ, 0 থেকে 50 হচ্ছে ভালো, তার থেকে ওপরে 100 অবধি হলে সেটা মডারেট, 150 হলে পুয়ার, 200 মানে আনহেলদি শুরু হয়ে যাচ্ছে, আর 300-র যে রেঞ্জটা সেটা মানে হচ্ছে সিভিয়ার, ভয়ঙ্কর অবস্থা। ঠিক আছে? তো মেদিনীপুরের মতো একটি শহরে আজকে এই সময় দাঁড়িয়ে এই রকম একটা বাজে অবস্থা। ঠিক আছে, চলো এবার ক্যালিফোর্নিয়াতে কি অবস্থা একটু দেখি। আচ্ছা, এই হচ্ছে ক্যালিফোর্নিয়ার এখন অবস্থা, 48, অর্থাৎ 50-এর মধ্যে রয়েছে, ওই জন্য সবুজ দেখাচ্ছে, বুঝতে পেরেছো?
তো আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়োল মারছি, আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। আপনি কাউকে বোঝাবেন এইসব? কেউ বুঝতে চাইবে না, না প্রশাসন বুঝবে, না সাধারণ মানুষ বুঝবে। ফলে আমাদের এখানে এটাই হওয়ার, এটাই ধরে নিতে হবে যে এখানে এটাই চলবে।
বন্ধুরা, বুঝতেই পারলে যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি চলে গেছে, কিন্তু আমরা এখনও বুঝছি না। আর কবে বুঝবো ভগবান জানে। মানে এইভাবে আস্তে আস্তে সব মানুষ বিভিন্ন রকম রোগ জ্বালা হয়ে তারা ভুগবে, ঠিক আছে। আর প্রাকৃতিক দুর্যোগ তো দেখতেই পাচ্ছ এবছর কী পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ হয়েছে বিভিন্ন জায়গায়। তো এরকম আস্তে আস্তে বাড়তে থাকবে, মানুষের কোনো দিনই আর হেলদোল হবে না। আমরা যারা বোঝানোর কাজ তা আমরা বোঝাতেই থাকবো, কিন্তু আদতে মানুষ কোনো দিনই বুঝবে বলে আমার মনে হয় না। তো তোমরা যারা ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওটিকে শেয়ার করো। আর এই বছর যে কটা দিন বাকি আছে তোমরা চেষ্টা করো যাতে air pollution না করা যায়, এবং তাতে করে সবার, আমাদের প্রত্যেকের মঙ্গল হবে। বিশ্বাস করো, প্রত্যেকের মঙ্গল হবে। ধন্যবাদ।